দেশের সবচেয়ে বড় সাইজের সরিষা বিনা সরিষা -১১ জাত উদ্ভাবন করল বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা। সংশ্লিষ্টরা বলছেন, এ জাতের সরিষা চাষে চাষাবাদ খরচ খুবই কম। এর চাষ বৃদ্ধি করা গেলে আগামীতে কমবে ভোজ্য তেল আমদানির চাহিদাও। গাজীপুর থেকে অজয় সরকার ঝুটনের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
বিনা সরিষা -১১ বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত দেশের সবচেয়ে বড় সাইজের এবং উচ্চ ফলনশীল সরিষা, যা চাষ করতে জমিতে হাল চাষের প্রয়োজন হয় না। আমন ধান কাটার পর পড়ে থাকা জমিতে বীজ আর সার ছিটিয়ে দিলেই চলে। পরবর্তীতে কোনো সেচও দিতে হয় না। বীজ বপনের ৯০ দিনের মাথায় কৃষকের ঘরে ফসল ওঠে। প্রতিটি হেক্টরে ফলন হয় ১২০০ কেজি করে, যা প্রচলিত সাধারণ জাতের চেয়ে কয়েক গুণ বেশি। সম্প্রতি এই বিনা সরিষা -১১ চাষ করে বাম্পার ফলন পেয়েছেন গাজীপুরের কৃষকরা।
আমরা আগে ধান করতাম, বুঝছেন? ধান করার পরে এই এটার মধ্যে অফিস থেকে লোক আছে, লোক করতেছে যে একটা শস্য আছে, শস্যটা আপনারা করুন। যে আমার বেশি একটা আগ্রহ নাই, যে পরে একটা আগ্রহ হলাম যে না জায়গা যেমন তারা কইতে আছে তো বানিয়ে দেখি যে এরপরে বানিয়েছি পরে অনেক তো ব্যক্তি মিলে এইটার মধ্যে আগ্রহ বেশি।
এদিকে বিনা সরিষা -১১ জাতটি গাজীপুরের কৃষকদের মাঝে পৌঁছে দিতে কাজ করছে বিনা আঞ্চলিক গবেষণা কেন্দ্রের মাঠকর্মীরা।
ইনশাল্লাহ ভালো ফলন হয়েছে। তো এলাকাবাসী কৃষক তারা আগামীতে আরও এলাকায় যেসব জমি আছে তারাও করতে আগ্রহ প্রকাশ করছে আর কি।
যেসব কৃষকরা এবছর বিনা সরিষা -১১ চাষ করছে তারা বাম্পার ফলন পেয়েছে এবং তাদের ফলন দেখে অন্য কৃষকদের আগ্রহ তৈরি হয়েছে বিনা সরিষা -১১ চাষে।
আমরা তাদেরকে ফ্রি বীজ দিছি এবং যে আজকে যে কৃষকের এখানে মাঠ দিবস করছি ওনাকে আমরা প্রদর্শনীর যে উপকরণগুলো সেগুলো সরবরাহ করছি। তাতে এই এলাকায় এসে দেখছি মানুষের সাথে যখন কথা বলতেছি, এই জমিটা দেখার জন্য প্রায় শত শত মানুষ আসছে এবং সবাই বীজ চাইছে। এবং আমাদের প্রতিষ্ঠান থেকে আমাদের মহাপরিচালক মহোদয় আমাদের নির্দেশনা দিয়েছেন যে যেই যেই এরিয়াতে তেল ফসল করার সুযোগ রয়েছে সেই সব এরিয়াতে আমরা যেন অবশ্যই তেল ফসল।
দেশের চাহিদার প্রায় ৮০% ভোজ্য তেল আমদানি করতে হয়। এতে বিপুল পরিমাণ অর্থ দিয়ে বৈদেশিক ব্যয় মেটাতে হয় সরকারকে। তাই স্বল্প মেয়াদের বিনা সরিষা -১১ চাষে আগামী ৪ থেকে ৫ বছরে ভোজ্য তেলের চাহিদা মেটানো সম্ভব বলে মনে করেন কৃষি বিশ্লেষকরা। মুস্তফা কামাল তোহা, আনন্দ টিভি, কৃষি ডেস্ক।